ধরুন আপনি 80 কিলোমিটার স্পিডে বাইক চালাচ্ছেন, হঠাৎ আপনার সামনে কিছু একটা পড়লো অথবা সামনের বাসটা দাঁড়াই গেল, আপনি কি করবেন? হিউম্যান সাইকোলজি অনুযায়ী আপনি যত জোরে পারেন পায়ের ব্রেক, হাতের ব্রেক চাইপা ধরবেন। কারণ কাহিনী হবে কি, আপনার গাড়ি স্লিপ করবে, পড়া যাবে, অথবা আপনি কোনো রকম পিছলাই মিছলাই দাঁড়ায় গিয়ে হইলেও পড়ে যাবেন। আর এই জিনিসটা থেকেই আপনারে বাঁচাবে হচ্ছে ABS, মানে Anti-lock Braking System. আপনার এটা শুনেই বোঝা যায় যে আপনার চাকাটা লক করা থেকে বাঁচানোই হচ্ছে ABS এর মেইন কারণ। ABS মানে এমন একটা ব্রেকিং সিস্টেম যা আপনার বাইকের চাকা লক হতে দেবে না। আর যখন হঠাৎ করে আপনি জোরে ব্রেক করবেন তখন সাধারণত বাইকের চাকা লক হয়েই যায় আর এই বাইক পিছলাইয়ে পড়ে যাবে। ABS থাকলে হবে কি, সেন্সর বুঝে ফেলবে যে আপনার চাকা লক হচ্ছে, আর তখনই ABS সেন্সর করবে কি, আপনার ব্রেকটা কন্ট্রোলে নিয়ে ফেলবে। ফলে বাইক থামবেও দ্রুত এবং খুব নিরাপদভাবে থামবে। এখন প্রশ্ন হলো, এটা কি আসলেই দরকারি? এই যুগে আইসাও অনেকে এখনও দেখবেন অনেকে আছে এরকম পণ্ডিত যারা বলবে আমাকে ABS লাগে না, আমাকে স্কিল ভরা, হ্যাঁ আমরা ব্রেক চাইপা ধরলেই গাড়ি থাইমা যায়। স্কিল অবশ্যই দরকার আছে, কিন্তু আপনার গাড়ির যে ক্যাপাবিলিটি সেটা তো আপনি স্কিল দিয়ে ভাই পুষাইতে পারবেন না। এই জন্য আপনার ABS লাগবেই। 2025 সালও শেষের দিকে এখনও বাংলাদেশে অনেক নন ABS বাইক আছে বা এখনও নন ABS বাইক বের হচ্ছে। কিন্তু যেমন আমি নিজেই কিন্তু নন ABS বাইক চালাই, কারণ আমি যখন কিনছিলাম তখন এই বাজেটের মধ্যে ABS ছিল না। এখন কিন্তু আপনি মোটামুটি 125 সিসি গাড়ি কিনলেও ABS পাবেন, সিঙ্গেল চ্যানেল ABS পাইলেও পাবেন। আর এটা আসলেই জরুরি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা গবেষণা অনুযায়ী দেখা গেছিল যে ABS ব্রেকিং সিস্টেম দুর্ঘটনা 30% পর্যন্ত কমাইতে পারে, যেটা কিন্তু ভাই আপনি আপনার স্কিল দিয়ে পারবেন না। তো শহরের ট্রাফিক বা হাইওয়ে হোক বা আপনি রাশ রাইড করেন অথবা টানাটানি কোপাকুপি করেন, সেফ ড্রাইভ করেন, যাই করেন, ABS কিন্তু আপনার দরকার আছেই। তাই আমি বলবো যে সিঙ্গেল চ্যানেল হোক কিন্তু ABS ভাই এখন দরকার আছেই। ইভেন আমিও চিন্তাভাবনা আছি যে টুকটাক বাজেট ম্যানেজ করতে পারলে, আর যদি ম্যানেজ নাও করতে পারি আমি এই 150 সিসি থেকে দরকার হলে 125 সিসিতে চলে যাব, তাও ABS আলা গাড়ি নেব। কারণ নিজের সেফটির জন্য ব্রেকিংয়ের উপরে মনে করেন আমি যে গাড়ির উপরে আসি, ব্রেকিংয়ের উপরে আমার লাইফটা ডিপেন্ড করে। তো ব্রেকিং নিয়ে হেলাফেলা করা ঠিক না। তাই ABS আলা বাইক, মানে সামনে যারা বাইক কিনতে চাচ্ছেন অবশ্যই ABS আলা বাইক নেবেন। দরকার হলে 125 সিসি নেন, তাও ABS বাইক নেবেন। আর বিশেষ করে ভেজা রাস্তা যদি হয় বা যেই রাস্তায় দেখবেন নুড়ি পাথর পড়া থাকে বা ই থাকে, এইসব জায়গায় আপনি যত ভালো এক্সপার্ট হন না কেন, আপনি ব্রেক করলে গাড়ি কাইত হয়ে পড়বেই। এইসব ক্ষেত্রে বিশেষ করে ভিজা রাস্তায় ABS খুবই দরকারি। ABS ছাড়া এখন আসলে রাস্তায় নামাও ঠিক না, এরকম বলা চলে। কিন্তু আমরা অলরেডি যারা নন ABS বাইক ব্যবহার করতে থাকি, যতদিনে পসিবল না, যদি পসিবল হয় অবশ্যই ABS এ শিফট হয়ে যাওয়া ভালো।